শত্রুর অত্যাচার, অন্যায় এতটাই বেড়ে গেছে, আপনি একেবারে কোণ ঠাসা হয়ে পড়েছেন, আপনার বাঁচতে দিচ্ছে না। তার পরিকল্পনা আপনাকে ধ্বংস করা, চারিদিক হতে আপনাকে কোণ ঠাসা করে দেওয়া, অপমানিত লাঞ্ছিত করা, আপনাকে জব্দ করা, এভাবে করে আপনার উন্নতিতে বাধা বিঘ্ন সৃষ্টি করে আপনাকে একেবারে দুর্বল করে দেওয়া, চারিদিক হতে কমজোর বানিয়ে দেওয়া। এই রকম পরিকল্পনা শত্রুর যদি থাকে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব পরিকল্পনাকে দ্রুত নসাৎ করে দেবেন। এত দ্রুত নসাৎ করবেন তা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর চোখের সামনেই আপনাকে এত উন্নতি করবেন, আপনাকে এত সমৃদ্ধি বরকত দিয়ে আল্লাহ পাক মালামাল করবেন যে আল্লাহ সুবহানাহু তাআলা শত্রুর ওপর আপনাকে বিজয়ী করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর শত্রুকে আল্লাহ পাক এমন দুর্বল করে দেবেন যে সে নিজেই অপমানিত হবে, নিজেই লাঞ্ছিত হবে এবং সে নিজেই ধ্বংস হয়ে যাবে। এভাবে করে আর কখনো কোনোদিন অন্যের পিছনে ষড়যন্ত্র করতে পারবে না, অন্যকে ক্ষতি করতে পারবে না, অন্যের উন্নতিতে বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম দুর্বল জব্দ তিনি শত্রুকে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমাদের করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি খুবই অসাধারণ শক্তিশালী সিফাতি নাম আছে, সেই সিফাতি নাম আমাদেরকে বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত আমাদের মাত্র ২১ বার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আপনি ২১ বার পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার এই পবিত্র নামের বরকতেই আল্লাহ পাক আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন, আপনার মাকসুদকে পূরণ করে দেবেন। শত্রুর ওপর আপনি বিজয়ী হবেনই হবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে নিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ পাকের এই সিফাতি নামের জিকির আপনি যদি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মানকে বাড়িয়ে দেবেন, আপনার ইজ্জত বেড়ে যাবে এবং সকলেই আপনার প্রতি মেহেরবান হয়ে থাকবে, আপনার প্রতি দয়াশীল হয়ে থাকবে, আপনাকে সম্মান দিতে তারা বাধ্য হবে, তাদের অন্তরে আপনার গুরুত্ব, আপনার কদর বাড়বে। বলুন সুবহানাল্লাহ। আপনার স্বামীর অন্তরে আপনার কদর থাকবে, আপনার স্ত্রীর অন্তরে আপনার কদর গুরুত্ব থাকবে, সম্মান থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে দুনিয়ার যে কোনো বিপদ হতে আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পাবেন। বিপদ যত বড়ই হোক, বিপদ যত কঠিনই হোক, পাহাড় সমান হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার এই সিফাতি নামের বরকতে সেই পাহাড় সমান বিপদকেও তিনি দূর করে দিয়ে আপনাকে মুক্তি দেবেন, আপনাকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে অহেতুক চিন্তার রোগী যদি আপনি হয়ে থাকেন, টেনশন করেন এবং আপনি হতাশগ্রস্ত হয়ে আছেন, এভাবে করে আপনি পেরেশান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম দুশ্চিন্তা, অহেতুক চিন্তা, টেনশন, হতাশকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার এই সিফাতি নামের বরকতে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তো আল্লাহ পাক এই পবিত্র নামের ওসিলাতে বরকতে আপনার ঋণ পরিশোধ করে দেবেন। আল্লাহ পাক তিনি গায়েবীভাবে আপনাকে মদত করবেন, গায়েবী সাহায্য করবেন, টাকার ব্যবস্থা করে দেবেন এবং আল্লাহ পাক আপনার ঋণকে পরিশোধ করে দেবেন এবং সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন, আপনার অবস্থা সচ্ছল থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই সিফাতি নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক সিফাতি নাম আছে, টোটাল 99টা সিফাতি নাম, এবং প্রত্যেক নামের পাওয়ার আছে, শক্তি আছে এবং প্রত্যেক নামের এক একটি বৈশিষ্ট্য আছে। কিন্তু এই 99টি নামের মধ্যে যে সমস্ত নামগুলো একেবারে স্পেশালিস্ট, খাস, এবং যে নামগুলো পড়লে আল্লাহ পাক দ্রুত সাহায্য করেন, সেই খাস নামের মধ্যে এটিও খুবই খাস এবং বিশেষ সিফাতি নাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা সেই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আল্লাহ পাককে স্মরণ করো, আল্লাহ পাককে ডাকো, আল্লাহ পাক তোমাদের ডাকে সাড়া দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাকের নাম ধরে ডাকলেই, আল্লাহ পাকের নাম উচ্চারণ করে আল্লাহ পাককে স্মরণ করলেই আল্লাহ পাক বলছেন আমি মদত করব, এবং আল্লাহ পাক দ্রুত তাকে সাহায্য করে তাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের সেই 99টি নামের মধ্যে এই নামটি একেবারে খাস এবং স্পেশাল। আপনি পড়লেই সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক আপনার উপরে বিশেষ রহমত নাজিল শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন, নাম হচ্ছে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক সময় শত্রুর কবলে পড়েছিলেন এবং কঠিন বিপদের সম্মুখীন হয়ে পড়েছিলেন। প্রিয় দর্শক, তিনার শত্রু তিনাকে প্রতারণা দিয়ে, ধোঁকা দিয়ে, মিষ্টি মিষ্টি কথা বলে তিনাকে একটি জায়গায় নিয়ে এসেছিল।
এবং সেই জায়গায় তিনাকে হত্যা করার পরিকল্পনা ছিল। সেই শত্রু হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতারিত করে ধোঁকা দিয়ে যখন সে তার নির্দিষ্ট জায়গায় নিয়ে আসলো এবং ধারালো অস্ত্র বার করেছিল এবং বলল যে আমি তোমাকে এই মুহূর্তে এখনোই আমি তোমাকে হত্যা করব, তোমাকে দুনিয়ার বুক হতে সরিয়ে দেব। নবীর সাহাবী যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন যে তুমি আমার দৌলত চাও, তুমি আমার সম্পদ চাও, আমার কাছে যা আছে তুমি সব নিয়ে নাও, তবে তুমি আমাকে জানে মেরো না, আমাকে ছেড়ে দাও। কিন্তু শত্রু এতটাই কঠোর ছিল, সে বলল তোর সম্পদ তোর দৌলত সব তো আমি নেবই, তাছাড়া তোকে আমি হত্যা করব, তোকে হত্যাও করব, তোর সম্পদ দৌলত যা আছে সব আমি নেব। প্রিয় দর্শক, এই রকম শত্রুর কবলে পড়েছিলেন হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কঠিন বিপদের সম্মুখীন, কি করে বাঁচবেন? এই শত্রুর হাত হতে তিনি কি করে মুক্তি পাবেন? কোনো দিকে মুক্তির রাস্তা নেই। এভাবে করে কয়েক মিনিটের মধ্যে তিনাকে হত্যা করে দেওয়া হবে, তিনাকে দুনিয়ার বুক হতে সরিয়ে দেওয়া হবে। এই রকম কঠিন পরিস্থিতিতে যেখানে মৌত একেবারে নিশ্চিত, শত্রু তাকে হত্যা করবেই, এমন সময় তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নামটি পড়ে তিনি আল্লাহ পাককে ডেকেছিলেন। প্রিয় দর্শক, শুধু ডাক দিতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এমন সাহায্য পাঠালেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শত্রুর কবল হতে তাকে মুক্তি দিলেন এবং ফেরেশতার মাধ্যমে এই শত্রুকে ধ্বংস করে দেওয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে দিয়েছিলেন। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মুক্তি দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ওয়াদা করেন সে ওয়াদা তিনি খেলাফ করেন না। তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যেই ওয়াদা করেছেন, আমার নামকে স্মরণ করো, আমার নাম ধরে আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি তোমাকে মদত করব। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামে জিকিরটি করুন, শত্রু আপনার কিছুই করতে পারবে না, আপনাকে বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক হতে আপনাকে উন্নতি, সমৃদ্ধি, বরকত দিয়ে আপনাকে তুলে দেবেন। শত্রু হাঁ করে দেখতে থাকবে আর জ্বলতে থাকবে, কিন্তু করার কিছুই থাকবে না। বলুন সুবহানাল্লাহ। এই রকম মদত সাহায্য আপনাকে করে দেবেন ইনশাআল্লাহ, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামের জিকিরটি করেন। আপনি যদি অসাধারণ নামটি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনেও আপনাকে সাহায্য করবেন, আপনাকে মুক্তি দেবেন, আপনাকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ পরকালেও আপনি কামিয়াবি পাবেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, তিনি বলেছেন ইন্না লিল্লাহি, নিশ্চয় আল্লাহর জন্য, 99টি নাম আছে এবং মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা এই নামগুলোকে মুখস্থ করবে, আমল করবে অথবা এই নামের জিকির করবে, যাদের স্মরণ শক্তি ভালো মুখস্থ করে নিল, আর যাদের স্মরণ শক্তি দুর্বল কেবলমাত্র শুধু আল্লাহ পাকের এই নাম পড়ে আল্লাহ পাককে স্মরণ করলো, জিকির করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মৃত্যু হলেই সে সরাসরি দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতি নামের মধ্যে এই নামটি অত্যন্ত স্পেশালিস্ট, অত্যন্ত খাস নাম। এই নামটি পড়লে আল্লাহ পাক দ্রুত সাহায্য করেন, দ্রুত সে যা চাইছে তা দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ শক্তিশালী পাওয়ারফুল আল্লাহ পাকের পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, আমরা যখন আমলটি করব অবশ্যই আমরা অজু অবস্থায় করব। অজু না থাকলে আপনি কষ্ট করে পাক ও পবিত্র পানি দ্বারা অজু করে নেবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। আপনি ইস্তেগফারটি 11 বার পাঠ করবেন, 11 বার ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনি 11 বার পড়ে নেবেন। তবে নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে পড়বেন। প্রিয় দর্শক, এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বত ভালোবাসার সঙ্গে আপনি দরুদে ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন মাত্র একবার। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম একবার আমি আপনাদের সম্মুখে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, একবার হয়ে গেলে এবার আপনি লাগাতার বিরামহীনভাবে আল্লাহ পাকের এই অসাধারণ পবিত্র নামে জিকিরটি করবেন মাত্র 21 বার। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে বিশ্বাস নিয়ে আপনি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক এত দ্রুত সাহায্য করবেন আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যা চাইছেন আল্লাহ পাক তাই দিয়ে দেবেন। আর শত্রু জব্দ হবেই, শত্রুর উপর আপনি বিজয়ী হবেন, শত্রু পরাস্ত হবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোখের সামনেই আপনাকে দৌলত, সম্মান এবং অঢেল নিয়ামত দিয়ে আপনাকে সম্মানিত করবেন, আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই পবিত্র নাম আমরা সকলেই চেষ্টা করব এই পবিত্র নামে জিকিরটি সুন্দরভাবে আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হার সমস্যা, বিপদ, মুসিবত হতে উদ্ধার করে দেন। যারা ঋণী আছেন তাদের ঋণকে আল্লাহ পাক দ্রুত মুক্তি দেন, ঋণ হতে মুক্তি দান করেন এবং টাকা পয়সার অভাবকে আল্লাহ পাক দ্রুত পূরণ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে দুনিয়ার বুকে কামিয়াবি দান করেন এবং পরকালেও আল্লাহ পাক আমাদেরকে যেন মুক্তি দান করেন এবং জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।